দুর্গাপূজার হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে আজকে আমরা চলে এলাম পূজা প্রস্তুতির একটি নতুন ভিডিও নিয়ে। আমরা চলে এলাম শিবনগর, যেখানে modern club ও আমরা তরুণ দল সংঘের উদ্যোগে এবারের দুর্গাপূজার থিম হল আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত অক্ষরধাম মন্দির। তো চলুন আমাদের সাথে ঘুরে দেখবেন এখানকার প্যান্ডেল প্রস্তুতি। কিছুদিন আগে যখন এসেছিলাম শুধু বাঁশ ও কাঠের স্ট্রাকচার তৈরি করা হয়েছিল, কিন্তু এখন শুরু হয়ে গেছে কাপড় ও থার্মোকল লাগানোর কাজ। যেহেতু আমেরিকার অক্ষরধাম মন্দির পুরোটাই সাদা রঙের, তাই এই প্যান্ডেলটিও সাদা রঙের তৈরি করা হচ্ছে। পুজোর সময়ে লাইটিংয়ের মাধ্যমে এই মন্দিরটিকে আরও সাজিয়ে তোলা হবে। প্যান্ডেলের ভেতরের কাজও মোটামুটি সম্পন্ন হয়ে এসেছে। থার্মোকল দিয়ে এক অসাধারণ নকশার কাজ করা হয়েছে প্যান্ডেলের ভেতরে। শুরু হয়ে গেছে মায়ের প্রতিমা তৈরির কাজ। মাটির কাজ সম্পন্ন হয়ে গেছে, এখন রং ও কাপড় পরানো বাকি।
মহালয়ের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে এই প্যান্ডেলের কাজ। পুরোটা প্যান্ডেল প্রস্তুত হয়ে গেলে পূজার সময় আবার আপনাদের নিয়ে আসব এই প্যান্ডেলে। তো আজকের মতো এটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন কোন ক্লাবের পূজা প্রস্তুতি আপনারা দেখতে চান তাও অবশ্যই জানাবেন। ফিরে আসছি পূজা প্রস্তুতির নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।